আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কত মানুষ আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার মা তার ননদের সেবা করতেছে।
মিলামিশা না বাবা, সুন্দর করে কইতাছি।
আমার ফুপুর হচ্ছে হাতে কি যেন একটা হইছে,
এটি কই করাতে গেল দেখুন যে কত টাকা দিয়ে তো
এটা হচ্ছে ঘা জাতীয় হয়ে গেছে আর কি। এখন সেটারই শুকানোর ব্যবস্থা করতেছে মা। আর সারাফাত হচ্ছে ওর মার সাথে এত বেশি পটপট করে, সারাফাত কবে জানি আমি মাইর দিই দুইটা।
এটা কোন দিক থেকে কিনছিস?
এই যে দেখেন হাতে হলো ঘা হয়েছে, আর সেটারে মা পরিষ্কার করে দিতেছে
কত সুন্দর জিনিস।
প্রোভোসল দিয়া, রক্তের মতো যে মেডিসিনটা সেটা দিয়া।
তোর আব্বু কালকে টাকা দিয়ে এলো, রাইতে টাকা দিবে তখন নিয়ে
রাস্তা কেমন চুলকাইতেছে।
আর তার কেমন করে দেবেন
এটা আমার কাছে জামা থাকবে, আরেকটা কিনে দিব তখন সব দিব।
তার এইসব অ্যাক্টিভিটিস যদি মানুষ দেখে তারা মানুষ খুব বেয়াদব সারাফাত।
না,
আর ম্যাডাম কি করে ম্যাডাম?
ওটা দিকে ধরলে চুলকাইতো না, এইটা জীবাণুটা কাইটে
ম্যাডামে ফালাইতেছে।
হ্যাঁ ম্যাডামে কেমন করতেছে।
ম্যাডামে কি করছে? ম্যাডাম আমার পকেট মার খেতে।
ওই দেন ম্যাডামে পকেটে হাত দিছে। পকেটে কি আছে?
তুমি তো মনে করলা না, এই যে সাবিনার এটা দিয়ে দিতাম।
হ্যাঁ কি এটা?
অভিযোগ
ও এটা অপবিসল।
এর কতটুকু আছে
যেটুকু আছে তো বেশি
এটা আমি আপনি জানেন না তো, আপনি তো মনে করেন না, আমি তো মনে হয় বেশি আপনি দিবেন।
কথা মনে ছিল না।
তোমার নাতিনের পকেট কই?
কি প্যাকেট? হ্যাঁ, এইটা তোমার প্যাকেট।
ওর জামার পকেট কই?
জুলাস না ক পকেট বানাইছি।
জুলাস তো কইতাছে।
তা আমি দাও, আমি তোমার আমার পকেটে ঢুকাই দিই, দাও। এইটা পকেটে গেছে, দেখছো পকেটে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শরীফা।
হ্যাঁ, আমার জামার পকেট, আমার জামার পকেট দাও না।
এটা হ্যান্ডেল দেন, দেন।
তো আমার ভাতিজি হইলো, আমি এখন চলে যাচ্ছি আর কি বাসায়। আমার ভাতিজি হইলো আমার ডিম দিবে, আমার হচ্ছে রুটি দিবে, আর এগুলা হচ্ছে ওর দাদি আমাকে দিতে চাচ্ছে না, সেজন্য হচ্ছে শারিফা কান্নাকাটি করতেছে, আর কান্নাকাটিতে বাধ্য হইয়া দিতেছে।
এখনই বানবো।
আল্লাহ বুঝে আমার মামাকে কতটা ঘৃণা করে, ভালোবাসা তো ছিটে ফোটাও নেই, এত কিছু করে তাদের জন্য কোনো লাভও নেই। এই যে আমার ফুপু দেখেন, সে হচ্ছে গিয়া বসে আছে, পাও দুইটা মেললা, কারণ হচ্ছে তার খালি এক বেলা পাওয়াই চলে।
আর জ্বালাবো না।
সারা জীবন দেখবেন যে আমার ফুপু মাটিতে বয়ে রয়েছে, এটার কারণ একটাই, আমার ফুপুর হ্যাঁ শীতের সময় পাওয়া চলে ফুপুর।
কি উঠা শীতের সময় পাওয়া চলে,
ওই ফুপুর পাও জ্বলার জন্য কয়টা ডিম দিছো?
বড় বড় দিছি।
কয়টা দিছো?
14টা।
মাত্র দুইটা ডিম দিছস? এই দুইটা ডিমের লেগে এত কান্নাকাটি করলি?
বড় বড় তার দুইটা দিছে 22টা।
ও আচ্ছা,
মানে ওর নিজের হাত দিয়া বড় দূরে বাইচ্ছা দিছে।
ও বড় হবো তোর হাত দিয়া দুইটা দিছো, আর সব দিছে পাপি হাত দিয়া।
আল্লাহ হাফিজ বলো। আমার সাথে সাথে এরাও হচ্ছে বের হয়ে যাচ্ছে,
কিছু করার নেই, যে থাকার সে যদি না থাকে তাহলে
ওয়ালাইকুম আসসালাম, টাটা বাবা।
ওয়ালাইকুম আসসালাম। এর জন্য চলে যাচ্ছে।
কেমন করে দেখ মায়া, কেমন করে দেখ মায়া, কেমন করে।
আমার মেয়ে সারা রাস্তা হাঁটলে নাচা গাওয়া সব শুরু হয়ে যায়।
এই তো আমি বাসায় চলে আসছি। আর আমি বাসায় আসার পরে আপনাদের ভাইয়া শুনলো আমি অসুস্থ, শুইনা হচ্ছে আমাকে ডিম সিদ্ধ করে দিয়েছে আমার জন্য। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা মাংস রান্না করে দিয়ে গেছে। এটাই হচ্ছে আপনাদের ভাইয়া হলো খাওয়া দাওয়া করছে দুপুরবেলা, প্লাস হচ্ছে রাতের বেলা। আমি আসছি হলো 8টা বাজে না,
হুম।
আমি হলো আসছি 8টা বাজে। 8টা বাজে আসার পরে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করছে একবার। তো এখন রাত বাজে হচ্ছে প্রায় 12টা, এখন 11:45টার মতন বাজে। এখন হচ্ছে আমাকে ডিম সেদ্ধ করে দিতেছে, তার দেওয়া হয়ে গেছে অলমোস্ট। তারপর হচ্ছে ইয়ে করতে,
এইভাবে কয়জন ছিলে যারা
যারা প্রফেশনাল ডিম বিক্রি করে তারা ছিল। আর হচ্ছে বলছে দুধ গরম করে দিবে। ডিম ঠান্ডা হয়ে গেছে কেন? বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হয়, মনে হয় যে শক্ত লাগতেছে।
বেশি সিদ্ধ কাটো। হ্যাঁ।
অল্প সিদ্ধ হলে তো নরম থাকতো না।
হুম। মূলত হলো অনেক সময় তো পুরা যাওয়া লাগে।
চুলাটা বন্ধ করে দিই। আর তরকারিটা হচ্ছে আমরা মুড়ি দিয়ে খাবো, এই জন্য হলো ই করে রাখলাম। এখন দেখি এটা হচ্ছে হাফ সিদ্ধ হলো না ফুল সিদ্ধ হলো। ফুল সিদ্ধ হালকা আছে, এই যে, হ্যাঁ ঠিক আছে তো। আরেকটু কম সিদ্ধ হলে আরেকটু সুন্দর হতো। হ্যাঁ
এইটা খাওয়া যায় না, মানে হাফ বয়েল একমাত্র হাঁসেরটাই খাওয়া যায় সিদ্ধ কইরা, মানে যে হাফ বয়েল। আর এটা একটু 19-20 হইবই, মানে ক্রিম বয়েলটা হয় না।
কেন আমি তোমার খাওয়াই নাই ক্রিম বয়েল করে? এটা
ক্রিম বয়েল করতে গেলে এই যে এই থেকে জায়গা,
কি হয়ে গেছে?
ওই যে ডিমটা ভিতরে একটু কাছে কাছে থেকে যায়,
আমি তোমার খাওয়াইছি কিনা সেটা বলো।
হয় না, ওইটার মতন হয় না।
হয় নাই,
হাঁসেরটা হাঁসের।
স্বীকার করবো না আপনাদের ভাই, এই হলো বিষয়।
এদিকে শিকার আর অস্বীকারের কিছুই নেই।
যাই হোক, এটা কোনো বিষয় না। তারপরে এখন ডিমটা খাবো, খাইয়া হচ্ছে যাবো, আমি যাবো না, আপনাদের ভাইয়া যাবে একটু মুড়ি আনতে। পরে হচ্ছে মুড়ি দেয়া মাংস দেয়া খাবো।
এই রাত্রে মনে হয় মুড়ি দিয়া।
ভাত খাইতে ইচ্ছে করতেছে না, তো কি করবো, আর ওষুধটা তো খাইতে হবে। নাও তুমি খাও।
না আমি খাই, তুমি যাও।
তো কেমন আছেন সবাই? দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে। এই ফার্স্ট টাইম সে ফুড পান্ডা থেকে খাবার অর্ডার দিছে। এটা কি সুলতান ডাইন, এটা কি রেস্টুরেন্টের নাম? আচ্ছা, এই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিছে ফুড পান্ডায়, কখনোই দেয় নাই, ফার্স্ট টাইম ট্রাই করছে যে আসলে খাবার আদৌ আসে কিনা, এটা ট্রাই করছে আর কি। হাফ কাচ্চি এটা না? হ্যাঁ,
মনে হয় না
তাহলে কি এটা?
ফুলই দেখো না, প্লেট ভরা।
এইটাই মানে যা আছে এই পর্যন্তই।
হ্যাঁ, এই যে <clears throat> দুই পিস এই আর একটা আলু এই।
কেমন স্বাদ, কেমন
তুমি তো আসলে এগুলো খাও না, আমি কি করবো, কি দিয়ে বুঝাবো?
তোমার স্বাদ কেমন লাগতেছে সেটা না করবে, আমারটা দেখে
<clears throat> ঠান্ডা হয়ে গেছে খাবার, খাবার ঠান্ডা হলে ভালো লাগে।
তা গরম করে দিয়ে দাও।
<clears throat> ওটাই করতে হবে এখন, এছাড়া উপায় নেই।
আজকে সারাদিনে হচ্ছে আমরা তেমন রান্না বান্না কিছু করি নাই, শুধু একটু ডাল রান্না করছিলাম এই যে, আর হলো ভাত রান্না করছিলাম এই, এটাও শেষ। আপনাদের ভাইয়ের হচ্ছে
ফুড পান্ডার অ্যাপ হলো আমাদের ভিডিও দেখলেই সামনে আইসা থাকে, তো ওইটা দেখে দিলাম একটা অ্যাপটা ডাউনলোড করে অর্ডার দিছি। আপনাদের আপু হলো বলতেছে যে আমি চিজ আলা পিৎজা খাবো, সে পিৎজা অর্ডার দিছি, একটা শোরমা অর্ডার দিছি, শর্মা, তো এগুলো অর্ডার দিছি, খালি কাচ্চি আইছে যেটা আমার ফেভারিট, আর আপনাদের আপুরটা আহে নাইকা, ওনার লোকেশন থেকে ক্যান্সেল করে দিছে।
শর্মা না শর্মা, সেটা অনেক দূরের পড়ে গেছে। এইটা অনেক দূর থেকে আসছে, ধানমন্ডি থেকে আসছে। এখানে এত দূর থেকে যে খাবার আসছে এটাই তো বেশি। সে আবার গরম খুঁজতেছে, গরম করে দিই। আবার হচ্ছে যাদের বাসায় ই আছে, ওই যে
তাহলে তুমি তোমারটা দেখাও, তুমি কি আনছো?
গরম জানি কি করে, কি জানি করে গরম, হ্যাঁ রেস্টুরেন্টে জানি কি গরম করে, Oven, oven oven যদি থাকে যাদের ঘরে, তারা হলো যে ইসের ফুড পান্ডার থেকে আই নাই এই ই করে ওভেনে ঢুকায় দেয় না, তখন ওটা আমার খাইতে মজা লাগে।
ওভেন, oven, oven. চাকুটা দাও তো।
এটা না এডিও আনছে, যা মন চায় তা।
এটা আঙ্গো বাড়ির সামনে,
এটা অবশ্য ফুড পান্ডায় না, এটা এই যে বাসার সামনে যে একটা রুটির দোকান, না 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 আমি এসব খাবো না, বাসার সামনে যে রুটির দোকান ওইখান থেকে আনছে।
এটা আমাদের বাড়ির সামনে। না একটা কেমন দাও, 30 টাকা।
আর আপনাদের আপু খাইবো জুড়ি।
এই যে এগুলো আনছে আমার জন্য, এই যে এটা, এটা একটা, আর এই যে কেক, এটা আমি কালকে দেখে আসছিলাম, আজকে হইলো আপনাদের ভাইয়া আয়না দিল। এই যে এটা ড্রাই কেকের মতন লাগতেছে না, এগুলো কেক।
হুম।
তো সবাইকে হচ্ছে শুভ দুপুর। কালকে রাতের পরে হচ্ছে আজকে দুপুরবেলা আবার ক্যামেরাটা অন করলাম। গত 3 দিন ধরে আজকের এই ভিডিওটা বানাইতেছি, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করা হচ্ছে। এই ভিডিওটা বানাইতে আমার 3 দিন লেগে গেল, কারণ আমি 3 দিন ধরে মার বাসায় থেকে আসছি তো পরশু দিন, তো পরশু দিন থেকে ভিডিওটা শুরু করছি। আসার হয়তো 4-5 মিনিট আগে থেকে ভিডিওটা শুরু করছি, বাসায় আসছি, আপনাদের ভাই কি করছে সেটা দেখাইছি। মানে অসুস্থতার জন্য আমি নিজে তো কিছু করতে পারি নাই, ক্যামেরাও ওইভাবে ধরতে পারি নাই, সব কিছু শেয়ার করতে পারি নাই। তো এই জন্য হচ্ছে গিয়া ভিডিওটা শেষও হয় নাই। আর আজকে হলো তৃতীয় দিন এই ভিডিওটা করতেছি আমি। তো আজকে হলো আমি রান্না করতেছি দুপুরবেলা শুধু টমেটো ভাজি আর হচ্ছে তরকারি। কোনো কিছু হলো বাজার করা হয় নাই। এই টমেটোটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা দিয়ে গেছিল, আমার শাশুড়ি মা যে বাজার করছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, সেই দিন হচ্ছে শাশুড়ি মা টমেটোটা আনছিল। তো এই কয়দিন হচ্ছে ভাজি করা হয় নাই, কারণ ভাজিটা আমি একাই খাই, আপনাদের ভাইয়া খায় না, আমার একা একা খেতে হয়, যার জন্য আমি করি নাই এতদিন। তো আজকে হইলো মনে হইলো যে আসলে আজকে শরীর সুস্থ আছে, আমি এই ভাজিটা শেষ করতে পারবো একা একা, সেই জন্য হচ্ছে গিয়ে ভাজিটা করা আজকে, তা না হলে হয়তো আজকেও করা হইতো না। আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে ইলিশ মাছ রান্না করলাম, ফুলকপি দিয়া, আলু দিয়া, নতুন আলু, সিম আর হচ্ছে ফুলকপি, এই তিনটা দিয়ে মিক্স করে ইলিশ মাছ রান্না করলাম। ঝোলটা তরকারি অলরেডি হয়ে গেছে, জাস্ট ঝোলটা আর একটু শুকাবো তাহলেই হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া হচ্ছে কাঁচা ইলিশ মাছটা খাইয়া মজা পাইছিল, সেই জন্য হচ্ছে আজকেও কাঁচাই রান্না করছি। মানে সব সময় হচ্ছে মাছটা আমি ভাইজা তারপরে তরকারিতে দিই, বাট এর আগে একদিন রান্না করছিলাম মাছটা নরম ছিল, এই জন্য যে ভাজতে গেলে আরও ভাঙা যাবে, এই জন্য হলো কাঁচা দিছিলাম। আজকে হলো ইচ্ছে করে কাঁচা দিছি, কারণ ওই দিন গেলা খাইয়া খুব মজা পাইছে, এই জন্য হচ্ছে আজকে ইচ্ছে করে দিছি। আর এইখানে হলো টমেটো ভাজিটা হইতেছে, টমেটো ভাজিটা হইলে ইনশাল্লাহ তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, জাস্ট এখন রান্নাঘরটা গোছানো বাকি আছে, এছাড়া সব কিছু হয়ে গেছে। আমার সব কাজ শেষ, এখন শুধু রান্নাঘরটা গুছাবো তাহলেই হয়ে যাবে। ভাত অলরেডি হয়ে গেছে।
এই রান্নাঘরটা গোছাবো, নিজে ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপরে আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। আপনাদের ভাইয়ার কাজ অলরেডি শেষ। আপনাদের ভাইয়া হচ্ছে গোসল টোসল করে একদম রেডি হয়ে গেছে। ওই যে দেখেন, আমি বিছানা টিছানা গুছাই দিছি, সে গোসল টোসল করে একদম বিছানায় মানে বাবু হয়ে শুয়ে আছে। তো আমার হচ্ছে রান্নাঘরটা গোছাইলেই গোছানো শেষ। আমি সকালবেলা উঠেই হচ্ছে ডাইনিং টেবিল, ঘর দোর সব কিছু পরিষ্কার করে ফেলছি। ঘুম থেকে উঠেই এগুলো করে ফেলছি, শুধু রান্নাটা বাকি ছিল, এটা করলেই কাজ শেষ হয়ে যাবে। এই যে এই ঘরটা সব কিছু গোছানো আছে, শুধু রান্নাটা বাকি আছে আর রান্নাঘরটা গোছানো বাকি আছে। এটা হলেই কাজ শেষ, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।